আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে দেখেন এই যে পাঙ্গাস মাছ মোটামুটি মাশাল্লাহ দাম কম আছে 120 টাকা কেজি। তো মরিচা বাজারে প্রচুর পরিমাণ মাছ আছে, তো পাঙ্গাস মাছ সবচেয়ে দাম কম, তো মোটামুটি 120 টাকা কেজি। হ্যাঁ, তো হলো তেলাপই আছে এখানে, তারপর অন্যান্য মাছ আছে, মাশাল্লাহ অনেক মাছ। নিতে চাইলে অবশ্যই আপনারা বাজারে আসবেন, তো নিতে পারবেন।
20 টাকা করে দেন তাহলে ঠিক আছে।
পাঙ্গাস 20 টাকা কেজি মোটামুটি,
120 সোজা 20 টাকা,
120 টাকা কেজি। হ্যাঁ,
আর নাই
সব পাঙ্গাস মাছ, তেলাপই মাছ, মাশাআল্লাহ অনেক বড়।
20 টাকা করে।
পাশেও তো পাঙ্গাস মাছ আছে, তো তেলাপই মাছ আছে মোটামুটি সুন্দর, তো অনেক মাছ। বড় পাঙ্গাস, পাঙ্গাস মাছ মোটামুটি দেখো এই যে কি সুন্দর সুন্দর পুঁটি মাছ, দেখছো নি কি সুন্দর পুঁটি মাছ, সেই দেখা যাচ্ছে। কত টাকা কেজি ভাই? ভাই পুঁটি মাছ কত টাকা কেজি? পুঁটি মাছ 250 টাকা। সুন্দর সস্তাও দিছে, এত সস্তা মাছ আছে এখন এখনকার আমলে। 250 টাকা কেজি। ইলিশ মাছ বিক্রি হচ্ছে, তো ইলিশ মাছ খুবই সুন্দর, তো অনেক।
550 টাকা বেচতেছি 1.25 কেজি করে মাছ,
550 1.25 কেজি।
50 টাকা 1.25 কেজি করে,
আচ্ছা, ইলিশ মাছ না না জাটকা ইলিশ?
1.25 কেজি করে 550 টাকা বেচতেছি।
আচ্ছা,
আবার থেকে এর দামে সুতা মাইরান ফের বেচতেছি, পাবলিক খাবো।
তাও খাই কম দামে, ব্যবসা কম কিন্তু হলো বিক্রি বেশি, তাহলে কোনো কথাই নাই মাশাআল্লাহ।
আমার জমিকে 200
এই যে দেখেন আলম ভাই খুবই সুন্দর সুন্দর মাছ নিয়েছে।
আলম ভাই নাম এমনিতারেন
হ্যাঁ আলম ভাই মাশাআল্লাহ, আলম শিকদার কিন্তু আগে থেকেই।
যে কোনো দামে মাছ পাবে।
হ্যাঁ, এটা কিন্তু মরিচা বাজার, আউলিয়াবাদ বাজার না,
বর্তমান 300 টাকা কেজি, 300 টাকা কেজি পাবে, 300 টাকা কেজি।
300 টাকা না? আচ্ছা, 200 টাকা কেজি। একটু এদিকে এদিকে এদিকে, ওয়াও, ঠিক আছে, 220 টাকা। বিশাল বড় সড়ো মাছ, তারপরেও কিন্তু দাম সস্তায় আছে মোটামুটি। তো একটি মাছ মাপ দিতেছে, হ্যাঁ, 2 কেজির উপর আছে।
তাজা মাছ, কোনো সমস্যা নাই। দুইটা কর্মচারী আছে এই জায়গায়, দুইটা কর্মচারী রাখছি, তাকে বিলটা তাকে দেওয়া যাচ্ছে।
অবশ্যই তা তো দিতেই হবে। 465 টাকা দাম আছে।
দিমু কত? না ও না, 400 টাকা দিব, 400 টাকা দিব, এই আলাপ করা হাম না।
না দিলে দুটা তো কই নাই।
না বাবা না, কথা কম আগে কাম বেশি।
যে কোনো দামে মাছ, যে কোনো দাম না। এই মাছ বিমান কথা বিমান নাকি? এই ভাইরা লাইক দেন তো, লাইক দেন,
ঠিক, অবশ্যই প্রিয় দর্শক, আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দেবেন।
লাইক দেন, লাইক
এই মরিচা টিভির পক্ষ থেকে আপনাদের দেখালাম, ধন্যবাদ সকলকে।
লাইক দেন।
এই বাজারে সবচাইতে কম দামে ছাড়ছে আলম ভাই, আলম শিকদার, আউলিয়াবাদ বাজারে। আউলিয়াবাদ বাজার তো আরো সস্তা দেয়, অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাই দিলাম। তো আলম ভাই সবচাইতে সস্তা মাছ দেয়, সবচাইতে ব্যবসা কম করে, হ্যাঁ লোকও থাকে 4-5 জন করে। Thank you. আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। তো মাছ আজকে সারি সারি মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ আছে। ধন্যবাদ সকলকে।